আওয়ামী লীগ নিষিদ্ধের আগে নির্বাচন নয়, বিএনপি নেতাদের হুঁশিয়ারি। আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা না করা পর্যন্ত দেশে কোনো গ্রহণযোগ্য নির্বাচন হতে পারে না, এমনই কড়া ভাষায় হুঁশিয়ারি দিলেন বিএনপির শীর্ষ নেতারা। আজ রাজধানীর নয়াপল্টনে এক বিক্ষোভ সমাবেশে দলটির স্থায়ী কমিটির সদস্যগণ বলেছেন, আওয়ামী লীগ সংবিধান, নির্বাচন ও রাষ্ট্রকে জিম্মি করেছে, এখন তাদের রাজনীতি নিষিদ্ধ করা সময়ের দাবি। আজকে বিক্ষোভ সমাবেশে অংশ নেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়, নজরুল ইসলাম খান সহ কেন্দ্রীয় নেতারা। মির্জা ফখরুল বলেন, আওয়ামী লীগ গণতন্ত্রকে হত্যা করেছে, তারা রাষ্ট্রীয় ক্ষমতায় থাকতে চায় চিরদিন। এমন অপশক্তির রাজনীতি গণতান্ত্রিক দেশে চলতে পারে না। বক্তারা অভিযোগ করেন, নির্বাচন কমিশন ও প্রশাসন আজ দলীয় সরকারের দাসে পরিণত হয়েছে। তারা বলেন, আওয়ামী লীগ আবারও একতরফা নির্বাচন করতে চায়, কিন্তু বিএনপি এবং দেশের জনগণ এবার তা হতে দেবে না। গয়েশ্বরচন্দ্র রায় বলেন, আওয়ামী লীগ নিষিদ্ধ না করলে কোনো জাতীয় নির্বাচন নয়, এই অপশক্তিকে রাষ্ট্রীয় কাঠামো থেকে সরাতে হবে। আওয়ামী লীগের তরফ থেকে এখনও এই বক্তব্যের সরাসরি জবাব দেওয়া হয়নি। তবে দলটির একাধিক নেতা ব্যক্তিগতভাবে বলছেন, বিএনপি ফ্যাসিবাদী ও নিষিদ্ধযোগ্য দল, যারা দুই হাজার চোদ্দ ও দুই হাজার আঠারো সালেও নির্বাচন বর্জন করে সহিংসতা চালিয়েছে। রাজনৈতিক বিশ্লেষক ডক্টর আনোয়ার হোসেন বলেন, রাজনৈতিক দল নিষিদ্ধ করার দাবিকে গণতন্ত্রের পরিপন্থী বলা যায়। তবে বিএনপির বক্তব্য জনগণের অসন্তোষের প্রতিফলন, যা সরকারকে ভাবতে বাধ্য করবে। তিনি আরও বলেন, এই পরিস্থিতিতে জাতীয় সংলাপ ও রাজনৈতিক সমঝোতা ছাড়া সামনে অস্থিরতা বাড়তে পারে। বিএনপি নেতারা নির্বাচন কমিশনকে দায়ী করে বলেন, তারা আওয়ামী লীগের হাতিয়ার হয়ে গেছে, এই কমিশনের অধীনে কোনো নির্বাচন হতে দেওয়া হবে। দেশের প্রধান দুই দলের পাল্টাপাল্টি অবস্থান রাজনীতিকে আরও জটিল করে তুলছে। জনগণ এখন অপেক্ষায় সমঝোতার নাকি সংঘাতের পথ বেছে নেবে রাজনীতি। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।